আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। কি গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে পাগলু, ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ, কাউকে 10 টাকা দিতে হবে না। যাই হোক, এই গাড়িগুলো বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। আপনি যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার থাকে। আমি আবুল মামা সব দায় দায়িত্ব বহন করি, এটাই সর্ব। আসুন, গাড়িটার রেট কত, দাম কত, মূল্য কত? এই গাড়ি কিন্তু অল বাংলাদেশে প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যায়। হোক, গাড়ি কিন্তু আজকে ধোয়া নাই, মোছা নাই, ওয়াশ নাই, পলিশ নাই। আমার এক মামা আছে, কি টাকার সমস্যা, রবিবারে বেলার টাকা লাগবে কিস্তি। লেখ, প্রশ্ন উত্তর করবেন না, ওই মামা কিস্তি দিবি না কি করবে, আপনার গাড়ির প্রয়োজন আর আমাকে হলে টাকার দরকার নাকি? এটাই সর্বমোট কথা। যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে শোনেন। এটা গেলে পাগলু ওয়ান, পরে গেলে এটা লাগাচ্ছে, এই টাকার হয় না। তারপরেও seat carrier, panel cover, signal, এতে মাঠ ঘাট মাখা দেখতেছেন, ধুয়ে মুছে পাঠিয়ে দেবো না, টেনশন করা লাগছে না। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি সবই দেবো। ওরা তিনজন নাই, চারজন নাই, পাঁচজনেরা মধ্যে চলায় চলাক, ইল্লে হলে আরে গরু বোঝেন না। পালসার গাড়িতে এটা দেখেন, এত সেলফ দিচ্ছি, গাড়ি গেলে স্টার্ট হয়ে গেছে, গাড়ি ভালো আছে বাবজান। উনি কি করে যান, ভাঙ্গাচুরা কিছু করে না, কি অবস্থায়। তাই দেখলে পাঁচকার ভালো, আগাটা ভালো, দেখ পিক আপ টেনে দেখায়।
গাড়ি আল্লাহ করছে কি চলছে, এক ফুট মোবাইল খালি বলে টাকাও পুরস্কার। যাই হোক, মোবাইল খাবার লাগে। যাই হোক, এই যে ধোয়া নাই, এটা বাম্পার সিগন্যাল, ভাইজার লাইট। যাই হোক, এখন মাখা আছে মামা, এটি না দাগ আছে, পরে পাঠিয়ে দেওয়ার পরে দাম কম, বোঝেন না? এর একটা গাড়ি এখন 2 লাখ, কিন্তু দাম নাই, বুঝছেন? এদের টায়ার আসলে কাম হবার লাই তো মামা, এদের মাখা মুখ ধুলে চকচক হবে। এখন কি কম, কেউ পরিষ্কার থাকে, কেউ অপরিষ্কার থাকে। আর বাপের টাকা আছে, বেচবি নি, আবার একটা R15 নিবে, এলে কোয়া যাবে না, থাক। এদের দেখতেই পাচ্ছে না, যা আছে কাছে তাই করে যাবি সাথে, ঠিক আছে? যাই হোক, এ দেখো বাজার করবি, এটি ব্যাগ থুবি, মামিরা বসবি আর এটি পাও থুবি, সেটাও লাগাছে, বুঝছো? যাক লাগাক, যা করে করুক। ওই, অবশ্যই রেট কত, দাম কত, মূল্য কত বলাই লাগবে। আর একবারে সীমিত কম দাম গাড়িটা কিনতে পারবেন। তার আগেও কিন্তু বলছে ফুল টাকার, আমি বলি কি এমন, তার কারণ 15 থেকে 25 সাল কাউকে 10 টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, মাত্র 76,500 রেট দাম। তারপরেও মালিকের সাথে বসবেন, কথা কবেন, 2 নম্বর কারো কোনো সুযোগ নাই। আমার ব্যবসা ওই যে বলে দিছি, কিনালার 1000 বেচ, আমি কিন্তু গাড়ি টাকা দিয়ে কিনিনি। 2 নম্বর হারাম টাকায় পেটত ঢুকবে না, চ্যালেঞ্জ আমি আবুল করি। আল্লাহ হাফেজ।